হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। হঠাৎ করে দুপুরবেলা আমার তিন দিদি তিন ভাগ্না মিলে আমরা কোথায় চলে যাচ্ছি, তাই পুরো ভিডিও দেখতে থাকুন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো আমরা চলে গিয়েছিলাম আমাদের বাড়ির পাশে বসানচক ধর্মসভায় সানযাত্রা উপলক্ষে, বাবা বিশ্বকর্মা ঠাকুরের পূজা উপলক্ষে। এইখানে যে কোনো মানসিক থাকলে স্নান করানো হয় এবং মনের আশাও পূরণ হয়। ছোট বড় বয়স্ক যে কোনো সমস্যাজনিত কারণে এইখানে ধর্মসভার দিন আমরা সকলেই স্নান করে থাকি। যে কোনো কারণেই স্নান করলে উপকার পাওয়া যায়। উপকার পাওয়া যায় বলে বলে তো এখানে এতটাই না ভিড়, এর ভিতরে যে এতটা ভিড় ঠিকঠাকভাবে আমি ভিডিও করতেই পারছি না। তো মন্দিরে এসেছি, পুজো দেবো না কখন হয়, তাই আমি মাখা কিনে তো বাবার কাছে পুজো দিতে চলে গিয়েছিলাম। একা ভিডিও করছি একটু, তাই কষ্ট হচ্ছে। তো একজনকে দেখতে পেয়ে বললাম, ভাই ফোনটা ধর দেখি একটু ভিডিওটা করে নিই। তো মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি প্রণাম করে নিলাম। এই হলো আমাদের শ্রী শ্রী ধর্মরাজজিউ মন্দির। তো ভিড় রয়েছে, বামুন ঠাকুরের যাতায়াত করছে, তাই আমি তাড়াতাড়ি মন্দির থেকে বাইরে বেরিয়ে চলে এলাম। মন্দিরের গায়ে আপনারা যে ঝাঁটা সরা দেখতে পেয়েছেন, ওটা মানসিকের জন্য আমাদের দিতে হয়। যার যেমন মানসিক সেই ঝাঁটা সরা দিতে হয়। তো মাত্র দশ টাকা টিকিট, কুপন কেটে এখানে লাইনে দাঁড়াতে হয়। এবার আপনার সামর্থ্য অনুযায়ী আপনি পাঁচ টাকা দশ টাকা কোনো জন্যেই ওইখানে দক্ষিণা দিয়ে গড় করে ওই যে পুকুরে রয়েছে এপার থেকে ওপার একবার ডুবিয়ে দিলে আপনার আশা অবশ্যই পূর্ণ হয়।
একবার ডুবলেও হবে, মেন তো হচ্ছে মন ভক্তির ব্যাপার। তুমি মন ভক্তির কাছে সব কিছু, একবার ডুবলেও হবে। মেন।
তো বন্ধুরা, আমি পুকুরের দক্ষিণ পাশ থেকে আপনাদের পুরো পুকুরটা দেখানোর চেষ্টা করছি। তো দেখুন, এই পুকুরের দক্ষিণ পাশে তো ভিড় মোটামুটি রয়েছে, তো পূর্ব দিকে তো ভিড় কোনো কথাই নেই। দেখুন হালকা জুম করে দেখেছি, ওইখানেই স্নান করতে যাচ্ছে। তো মেলায় তো এখানে অনেক রকমই দোকান রয়েছে, সম্পূর্ণ নিরামিষ দোকান, এ টু জেড আপনারা এই মেলাতে সমস্ত কিছু রয়েছে যাবে। তো ভিড়ও রয়েছে মেলাতে, যে যার স্নান করে ছোটো বাচ্চা সবাই যে যার কেনাকাটা করছে। এই ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার বসাঞ্চ গ্রামে ধর্মসভা মন্দির বললেই সবাই আপনাদের এই ঠিকানাটা জানিয়ে দেবেন। আপনাদের কারোর যে কোনো সমস্যা থাকলে বাবার কাছে একবার আপনারা ডুবে স্নান করে মনে মনে ডেকে দেখতে পারেন। আপনাদের যদি কোনো সমস্যা থাকে মনে মনে ধর্মরাজজিউকে স্মরণ করে উপকার পেলে বাবার কাছে একবার স্নান করে আপনারা দেখতে পারেন। একশো পার্সেন্ট আমি গ্যারেন্টি দিচ্ছি কাজ হবে। সন্ধ্যায় গিয়েছিলাম আমার বাড়ির পাশে দাড়িপাড়া স্কুল মোড়ে, ওখানে গিয়ে দেখি ভালোই ভিড় রয়েছে। তো খিচুড়ি প্রসাদ দিচ্ছে, সবাই ধরছে, ভিড় রয়েছে। তাই পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা আমি আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।